বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বাড়ি আসছি আজ দশ বারো দিন হবে। তো আমি আসার পর থেকে একটা দিনের জন্য কিন্তু সময় পাইনি, কারণ বাড়িতে আসলে দেখা যায় তিন চার মাস পর পর বাড়িতে আসি। আসার পরে যে কত কাজ জমে থাকে সেটা নিজের চোখে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। যদিও কাজগুলো খুব ছোট, তারপরেও কিন্তু আমার জন্য সব পড়ে থাকে যে কখন আমি আসবো আর কখন এগুলি মেরামত করব। তো কাজগুলো একেবারেই ছোট ছোট, দেখা যায় যে মুরগের ঘরের দরজা ভেঙে গেছে, ওই লিচু গাছ পড়ে গেছে, লেবু গাছ, তারপরে রান্নাঘর ঝরে পড়ে গেছে, মানে সব মিলিয়েই কিন্তু অনেকটা কাজ আমার জন্য জমে থাকে। তো এই কাজগুলো করাতে গিয়ে কিন্তু আমি না ভিডিও দিতে পারছি, না আপনাদের ভিডিও দেখতে পারছি, মানে সময়টা দিতে পারছি না কোনো জায়গায়। এটা হলো একটা সমস্যা। আরেকটা হলো যে আমি ওই যে নেটের যে সমস্যাটা, এটা অনেক বেশি, যে ইচ্ছে করলেই যে এই দুই ঘন্টা বসে একটা না কিছু ভিডিও দেখবো আপনাদের, এটা হয়ে ওঠেনি। তো একটা দুইটা দেখি, এই ওই যে হঠাৎ করেই দেখা যায় যে নেট চলে যায়। তো গ্রামের বাড়ির অনেক সমস্যা, আর অনেক সমস্যার কারণেই কিন্তু আমার ভিডিও দিতেও পারছি না, আবার এই দেখতেও পাচ্ছি না। আমি দুটোর মধ্যেই কিন্তু আছি, দুটোকে নিয়েই খুব চিন্তায় আছি যে নিজেও ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও দেখতেও পাচ্ছি না। তো সব মিলিয়েই কিন্তু একটা সমস্যার সময় যাচ্ছে আমার। তো এই যে এদিকে রান্নাঘরটা আগের যে ছিল এটা ঝরে পড়ে গেছে। তো আজকে দুদিন হলো রান্নাঘর এই মেরামতের জন্য এই যে লোকজন নিয়ে আসছি। আর এসেই কিন্তু কাজে ধরা যায় না, কারণ হলো আসার পরেও কিন্তু দেখা যায় এক দুদিন চলে যায় যে কাজের লোকেদেরকে ডেকে আনা, এদেরকে কাজ বুঝিয়ে দেওয়া, আবার এদের এরা যে কাজ করবে ওই জিনিসগুলো আমার শহর থেকে আনা, কারণ এটা তো একেবারেই গ্রাম, যে ইচ্ছে করলেই কিন্তু আপনি এক ঘন্টার ভিতরে সব জিনিস নিয়ে আসতে পারবেন না। তোরা হিসাব দিলে তারপরে কিন্তু জিনিসগুলো আনতে হয়। তো এই যে গত দুদিন আগের কিন্তু ভিডিওটি, তো দুদিন আগে ওরা ওই কাজের লোকরা এসে বসছে, তো ওদেরকে কী দেব, কিছু নেইও চায়ের সাথে, তো কিছু লুচি বানালাম মাসিকে নিয়ে। আর মাসিও তো একটা পাগল, পাগলকে নিয়েই কিন্তু আমার কাজ করতে হয়। তো এই যে তিন চার দিনের ভিডিও মিলিয়েই কিন্তু আজকের ভিডিওটি, ঘর যে শুরু করা, ঘর তৈরি হওয়া, তারপরে ঘরে মাটি দেওয়া, ঘর লিপা, সব মিলিয়েই কিন্তু ভিডিওটি আমি আজকে, তো অল্প সময়ের একটা ভিডিও। তো আমি মাসখানেক এরকমই হবে আমার সাথে, কারণ যেহেতু আমি এক মাস থাকবো, আরও কিছু কাজ রয়ে গেছে, শুধু রান্নাঘরটা হয়েছে। এখন এই যে যে গাছগুলো পড়ে গেছে এদেরকে কাজের লোক দিয়ে বাঁশ দিয়ে উঠাবো, তারপর গাছের কিছু ডাল কাটবো। তো অনেক কাজ যেগুলি সবগুলি মনেও নেই আর বলাও যাবে না, তো একটু একটু করে করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মাসি চলে যাবে আমাকে বাড়ি রেখে তারপরে বাসায়, কারণ বাসায় রান্নাবান্নার মানুষও নেই। তো মাসিকে দিয়ে কটটা একটা লেপ দিয়ে তারপরে আগামীকালকে মাসিকে পাঠিয়ে দেব বাসায়। তো মাসিকে রাখার কারণ ওই যে মাটির কাজগুলো সব তো আর করতে পারি না, তো প্রাথমিক কাজটা মাসি করে করে যাবে, তার বাকিগুলো আমি করব। তো কিছু লাকড়ি টাকড়ি সব মাসি একেবারে কমপ্লিট করে দিয়ে তারপরে যাবে। তো আমি তো ভয়েস দিচ্ছি ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে ভয়েস দিলেও কিন্তু নেটের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, নেট পাওয়া যায় না। আর আজকে কিছুদিন ধরে তো আকাশের অবস্থাও খারাপ, বাড়ি আসছি পর থেকে কিন্তু কাজের দেরি হয়েছে আরও এই কারণেই, কিন্তু আকাশের অবস্থা ভালো না থাকায়। তো মাসি সারা দুপুর কাজ করলো, আমিও করলাম, আর অফ ক্যামেরায় টুকটাক কিছু রান্না করে মাসিকে নিয়ে এসে বসলাম খেতে। তো ভিডিওটা আর লম্বা করব না, ওই খাবারটাই শুধু দেখালাম, রান্নাটা আর দেখালাম না, কারণ এত কাজ করে কিন্তু আর রান্নাটা দেখানো যায় না। তো আগামীকাল চেষ্টা করব প্রতিদিন না পারলেও একদিন পর পর ভিডিও দিতে। আর আপনাদের ভিডিও তো আসলে সবার ভিডিও দেখা হয় না, এটাও বুঝি, যে কেউ আমাকে ভুল বুঝবেন না যে জেনে শুনে বা ইচ্ছাকৃত আমি এরকম করতেছি তা না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।